ডিম এমন একটি উপকরণ যা দিয়ে নানা ধরনের ডেজার্ট থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের কারি সহজেই তৈরি করে নেওয়া যায়। আজ আমি ডিমের একটি নতুন ধরনের সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল my cooking কর্নারে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি কিছু ভেজিটেবলস কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। আর এখানে নিয়েছি বাঁধাকপির যে ভেতরে সাদা অংশটা থাকে সেটা এক কাপ মতো কুচিয়ে নিয়েছি, উপরে সবুজ পাতাটা দিইনি। 3টে ডিম নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে বাঁধাকপির সাদা অংশটা দিয়ে দিলাম আর আদার্স ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচি, গাজর গ্রেট করে রেখেছিলাম সেটা, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর ধনে পাতা। আদা এখানে আমি 1 ইঞ্চি মতো গ্রেট করে নিয়েছি আর রসুন নিয়েছি 5 থেকে 6টা। দিয়ে দিলাম ডিম 3টে। এবার দিয়ে দেবো খানিকটা স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি, আন্দাজ মতো নুন দিলাম, অল্প একটু হলুদ দিয়েছি রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে বেসন 1.5 টেবিল চামচ মতো দিয়েছি। এবার ভালো করে এটাকে মিক্স করে নেব। শীতকালের রং বেরঙের সবজি দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। একটা কেক টিন নিয়ে নিয়েছি আর একটা বাটার পেপারকে ভালো করে সাইজ মতো কেটে নিয়েছি। কেক টিনটাকে একটু অয়েল ব্রাশ করে নেব। যদি কেক টিন না থাকে সেক্ষেত্রে যে কোনো বাটি নিলেই হবে। এবার বাটার পেপারটাকে বসিয়ে দিয়ে এর উপরে একটু ভালো করে তেল ব্রাশ করে নেব। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়। নতুন পুরনো সকল বন্ধুদের কাছেই একটু অনুরোধ রইল, ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। কেক টিনের মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দিলাম, একটু লেবেল করে দিচ্ছি। এভাবে পুরো ব্যাটারটাকে আমি এটার মধ্যে ঢেলে দেব। এখানে আমি 3টে ডিম ইউজ করেছি, কেউ চাইলে 4টে ডিম ইউজ করতেই পারেন। এবং এই যে বেসনটা দিয়েছি সেটা কম বেশি করা যেতেই পারে। এবার উপর দিয়ে একটুখানি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি, একটু কালারফুল করার জন্য চিলি ফ্লেক্সটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার চামচের পেছনটা দিয়ে এটাকে একটু লেবেল করে দেবো, পুরোটা ছড়িয়ে দেবো। ওদিকে আমি একটা কড়ার মধ্যে খানিকটা জল গরমে বসিয়ে দিয়েছি। এটার মধ্যে এবার বসিয়ে দেবো একটা স্ট্যান্ড, তার উপরে সাবধানে এই কেক টিনটা বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা চাপা। কড়া অনুযায়ী আমার চাপাটা একটু ছোট ছিল, তাই ভাপটা যাতে বাইরে বেরিয়ে না যায় একটু কাপড় গুজে দিলাম। কাপড়টা একটু হালকা ভিজিয়ে নিয়েছিলাম, তারপর এটাকে চারিদিক দিয়ে কভার করে দিলাম। এর ফাঁকে আমি মশলাগুলো তৈরি করে নিচ্ছি। ফার্স্টে একটা বড় মাপের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, শুধু এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা 1 ইঞ্চি আর রসুন নিয়েছি 10 থেকে 11টা, 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো। এটাকে এবার একটা পেস্ট করে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট লাগবে এটা জমতে। এটা জমতে একটু টাইম লাগে অবশ্যই, যেহেতু এখানে অনেকটা ময়েশ্চার আছে তাই। সুন্দর জমে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার ফাঁকে আমি গ্রেভিটা তৈরি করে নেব। একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল এবং এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো মাপের পেঁয়াজ, যেটা আমি কুচিয়ে নিয়েছি। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। হালকা লাল লাল হবে তখন দিয়ে দেব বেটে রাখা মশলাটা। একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ এবং পরিমাণ মতো নুন। তারপরে আবার একটু নেড়ে চেড়ে ভাজবো। একটু ভাজার পরে দিয়ে দেব টমেটোর পেস্টটা। এবার ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এটা একটু ভাজা ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হতে থাকুক। এর মধ্যে আমি দেখে নিচ্ছি আমার এই যে ডিমের ধোকাটা ঠান্ডা হয়ে গেছে। পুরো ঠান্ডা হয়নি, কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে নেব। আস্তে আস্তে চারিদিক দিয়ে কাগজটাকে হালকা করে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে চারিদিকটা একটু ছাড়িয়ে নেব। কাগজের ফাঁক দিয়ে ডিমের ব্যাটারটা একটু বেরিয়ে গিয়ে কেক টিনের সাথে লেগে গেছে। এমন কিছু না, একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিলেই অনায়াসে এটা উঠে বেরিয়ে চলে আসবে। আপসাইড ডাউন করে একটু ট্যাপ করে দিলেই এটা অনায়াসে খুলে বেরিয়ে যাবে। এটা আমার পুরোপুরি ঠান্ডা হয়নি, কিন্তু পুরো ঠান্ডা হলেই ভালো হয়। আবার একটু ঠান্ডা করতে দিলাম। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এটাকে আমি ফুটতে দেব। গ্রেভি অনুযায়ী জলটা দিতে হবে। এই ধোকাগুলো বেশ জল শোক করে নেয়, তাই আমি একটু জলটা বেশি দিয়েছি। এবার ফুটতে দিলাম। এই যে ডিমের ধোকাটা ঠান্ডা হয়ে এসছে, হালকা গরম আছে। এবার কাগজটা ছাড়িয়ে নেব। গরম অবস্থায় কাগজটা ছাড়াতে গেলে বেশ খানিকটা কাগজের মধ্যে লেগে থাকবে, কিন্তু একটু ঠান্ডা হতে দিলে অনায়াসে এটা খুলে বেরিয়ে চলে আসে। যদিও বা আমার এই ধোকাটা খুব বেশি ঠান্ডা হয়নি, একটু গরম ছিল, তবু আমি কাগজটা তুলে নিয়েছি। একটু তাড়া ছিল তাই, কিন্তু যদি তাড়া না থাকে সেক্ষেত্রে পুরো ঠান্ডা করে নিলে ভালো হবে। খুব সুন্দর উঠে বেরিয়ে চলে এসছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার এটাকে আমি সাইজ মতো কেটে নেব, ছোট বড় যেমন খুশি কাটা যেতে পারে।
একটা ছুরি দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। এটা হালকা গরম আছে, তাই সাইড দিয়ে অল্প অল্প খুলে বেরিয়ে আসছে, কিন্তু পরে এটা আর খুলে বেরিয়ে আসবে না। খুব সুন্দর যে জমে গেছে। আমি একটু বড় বড় টুকরো করে কেটেছি। এগুলো ভাজার পরে আরও বেশ ফুলে যায়, বেশ একটু সাইজে বড় হয়ে যায়। এখানে আমার 8খানা টুকরো হয়েছে, বেশ বড় বড়ই টুকরো হয়েছে। আমি একটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে, খুব নরম স্পঞ্জি হয়েছে। এবার এগুলোকে ভাজার পালা। সেজন্য নিয়ে নিয়েছি খানিকটা শুকনো বেসন। বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ার দিলেও হবে। এবার প্রত্যেকটা টুকরোকে তুলে চারিদিক দিয়ে একটু বেসন মাখিয়ে নেব। এতে অনেকটা ময়েশ্চার আছে, তাই বেসনে কোনো জল মেশাবার দরকার নেই। এটা এমনি এই ধোকার গায়ে সুন্দর আটকে যাবে এবং এটাকে সিল করে দেবে চারিদিক দিয়ে, খুলে বেরিয়ে আসবে না। ভাজার পরে এটা একদম সলিড হয়ে যাবে, স্পঞ্জি হয়ে যাবে। সবগুলো আমার লাগানো হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানে খানিকটা তেল দিয়ে দিয়েছি। দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। গরম হলে তবেই আমি ধোকাগুলো এর মধ্যে দেবো এবং মিডিয়াম ফ্লেমে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই সময় একটুখানি সাবধানে এটা দিতে হবে, কারণ একটু নরম থাকে তাই। কিন্তু ভাজার পর এটা বেশ সলিড হয়ে যায়। সবগুলো দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে একটু চামচ দিয়ে তেল ছড়িয়ে দেব, যাতে ইভেনলি কুক হয় এবং কুকিং প্রসেসটা তাড়াতাড়ি হয়। ভালো করে এভাবে উপর দিয়ে দিয়ে একটু চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তারপরে খানিকক্ষণ পর আস্তে করে উল্টে দেব। এখানেও একটু সাবধানে উল্টাতে হবে, কারণ এখনও তো পুরোটা ভাজা হয়নি, তাই ভেঙে যেতে পারে। এভাবে উল্টে পাল্টে চারিদিক দিয়ে লাল লাল করে ভেজে নেব। এটা এভাবে ভেজেও খেতে কিন্তু দারুণ লাগে স্ন্যাক্স হিসেবে, চা বা কফির সাথে। এভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। বাদ বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। ওদিকে আমি গ্রেভিটা ফুটতে দিয়েছিলাম, সেটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু গরম মশলা আর অল্প একটু ঘি। এটা আমি এই সময়তেই দেব, কারণ আমি ধোকাগুলো দিয়ে বেশি ফোটাবো না। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা আর 1 টিস্পুন মতো ঘি। ঘিটা অপশনাল, কিন্তু এতে দিলে বেশ ভালো লাগে খেতে। এবার গ্যাসটাকে আমি কমিয়ে দিয়েছি। আর এদিকে ধোকাগুলো আমার হয়ে গেছে। খুবই গরম, ধরতে পারছি না, তবু আমি একটুখানি দেখাবার চেষ্টা করছি কত সুন্দর ফুলে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। একটা চামচ দিয়ে আমি দেখাচ্ছি, খুব স্পঞ্জি হয়েছে। এবার এগুলোকে দিয়ে দেব গ্রেভির মধ্যে।
এগুলো কিন্তু এখন বেশ সলিড হয়ে গেছে, মানে জমে গেছে ভালো। সবগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা করে একটু নেড়ে দেব এবং এগুলোকে খুব বেশি ফোটাবো না, প্রায় 30 থেকে 40 সেকেন্ড এটাকে ফোটাবো। আমি একটু গ্যাসটাকে হাই করে দিয়েছি, হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। এরপরে চাপা দিয়ে দেব। এটা কিন্তু ঠান্ডা হলে বেশ গাঢ় হয়ে যাবে, মানে গ্রেভিটা বেশ কমে যাবে। এই যে খানিকক্ষণ পর চাপা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে হয়েছে এবং এটা খেতে কিন্তু অপূর্ব হয়। আমি একটা কেটে দেখাচ্ছি, কত সুন্দর ভেতরটা নরম তুলতুলে হয়েছে। যারা ডিম ভালোবাসে এটা দেখলেই কিন্তু তাদের খেতে ইচ্ছে করবে। আর যেসব বাচ্চারা ভেজিটেবলস পছন্দ করে না তারাও কিন্তু একদম চেটেপুটে সাফ করে দেবে। শীত তো যাই যাই করছে, একবার করেই দেখুন না, অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।